কোনো একটা কোম্পানি যে কতটা নির্লজ্জভাবে কোনো দেশে চালানো গণহত্যার সমর্থন ও অর্থের যোগান দিতে পারে, তার অন্যতম উদাহরণ হলো এই কোকা-কোলা। এটা তো ওই দেশের না, তাই না? তাহলে কোন দেশের? আসেন জানি বিস্তারিত। কোকের জন্ম নাকি আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রে এবং উনিশশো চৌষট্টি সাল থেকে ইসরায়েলে তারা ব্যবসা শুরু করেছিল। কিন্তু অনেকেই এটা জানে না যে উনিশশো সাতষট্টি সালে আনুষ্ঠানিকভাবে আরব লীগ কোক বয়কটের ডাক দিয়েছিল। আর কারণ ছিল ফিলিস্তিন থেকে দখল করা জমিতে কোকের কারখানা চালু করার জন্য। উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগের এই কোকা-কোলা বয়কট চলমান ছিল। দেখেন, কোকা-কোলার জন্ম থেকেই এখন অবধি কেবলমাত্র ইহুদিদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই কাজ করে আসছে। শুধুমাত্র যুক্তরাষ্ট্রের নামটা ব্যবহার করে সারা পৃথিবীতে প্রসিদ্ধ লাভ করে এবং ব্যবসায় সফল হওয়ার পর থেকে নিজের আসল রূপ দেখানো শুরু করে, যার বহিঃপ্রকাশ উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকারের দেওয়া ট্রেড অ্যাওয়ার্ড দিনার, যা ইসরায়েলকে বিভিন্নভাবে সহায়তা করার জন্য এবং বিগত তিরিশ বছর আরব লীগের বয়কট উপেক্ষা করার জন্য দেওয়া হয়। কোকা-কোলা দুই হাজার নয় সালে ইসরায়েলের লবিং গ্রুপ এআইপিএসিকে অ্যাওয়ার্ড দেয়, কেননা সেই বছর এই গ্রুপটি জাতিসংঘের শান্তি প্রস্তাব অস্বীকারে অগ্রণী ভূমিকা পালন করেছিল। দুই হাজার আট সালে কোকা-কোলা কোম্পানি ঝুঁকিপূর্ণ পুঁজি বিনিয়োগ ক্ষেত্র হিসেবে ইসরায়েলকে প্রমোট করার জন্য ব্ল্যাঙ্ক চেক লিখে দেয়, যা ইসরায়েলের অর্থনৈতিক ইতিহাসে বিরল। দুই হাজার নয় সালে ইসরায়েলের কুখ্যাত যুদ্ধাপরাধী বেন এলিজারকে গ্র্যান্ড রিসিপশন দেয় এই কোকা-কোলা কোম্পানি। এই বেন এলিজারই পরবর্তীতে ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার হয়, যার হাতে হয়তো এখনও ফিলিস্তিনি শিশুদের রক্তের দাগ লেগেই আছে। আর এই সেই বেন এলিজার যে কিনা ইসরায়েল মিশর যুদ্ধের সময় ছয় দিনে তিনশো জন মিশরীয় যুদ্ধবন্দীকে হত্যা করেছিল নাৎসি কায়দায়। এইবার একটু আগে ফিরে যাই, এটা তো ওই দেশের না, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে, তাই না? তাহলে শুনেন, দুই হাজার দুই সালের জুলাই মাসে বেনি ব্রাক থেকে কোকা-কোলা তাদের প্লান্ট ফিলিস্তিনের কিয়ারাত গাছ শহরে স্থানান্তর করার জন্য ইসরায়েলকে পঞ্চান্ন মিলিয়ন ডলার ইনসেন্টিভ দেয়। কেন? ফিলিস্তিনিদের উচ্ছেদ করার জন্য। এবং উদ্দেশ্য ছিল সেই প্লান্টে শুধুমাত্র কাজ করবে ইসরায়েলিরা। এইভাবে কোকা-কোলা ইসরায়েলে পাঁচ হাজার কর্মসংস্থান করেছে, উনিশশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তাও প্রদান করেছে। এছাড়াও ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম ডেইরি কোম্পানি তারা ডেইরির মালিকও কোকা-কোলা। কোকা-কোলা ও American Israel chamber of commerce এই আমচাম ইসরায়েল হচ্ছে চোরে চোরে মাস্তুতো ভাইয়ের একটা প্রকৃত উদাহরণ। এই কোম্পানির বর্তমান মিশন বিবৃতি হচ্ছে, আমরা ইসরায়েলি ও মার্কিন কোম্পানিগুলোর মধ্যে সেতু, যে সেতুর ব্যবহার করেই তারা এইসব টাকা পয়সার লেনদেন মূলত করে থাকে। শুধু তাই নয়, কোকা-কোলা জুইশ ন্যাশনাল ফান্ডকে অর্থের যোগান দেয়, যেখানে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের দ্বন্দ্ব সংক্রান্ত কোর্স দেওয়া হয়, যে কোর্সের বিষয়বস্তু ইসরায়েল সরকার দ্বারা নির্ধারিত করা থাকে। এসব জানার পরে একটা বারের জন্য একটু ভেবে দেখুন তো, একটা দেশের চল্লিশ হাজার মানুষকে মেরে ফেলা হয়েছে, যারা বেঁচে আছে তারাও না খেয়ে দুর্ভিক্ষ, রোগ আর শোকের মধ্যে দিয়ে বেঁচে আছে। ছেলেমেয়েরা নিজেদের গায়ে হাতে নাম লিখে রাখছে যেন মারা যাওয়ার পরে তাদের লাশ খুঁজে পেতে সহজ হয়। যারা আমার আপনার ভাই বোনকে এক ফোঁটা পানি খেতে দিচ্ছে না, তাদের বিরুদ্ধে গিয়ে আপনি সামান্য একটা সফট ড্রিঙ্ক স্যাক্রিফাইস করতে পারবেন না, তাহলে আপনি কি করতে মানুষ হলেন ভাই?
ধর্মীয় অনুভূতিকে যদি পাশে সরিয়েও রাখেন, তবুও মানুষ হিসেবে এই বয়কটে সামিল হওয়াই যায়।